স্বাগত আমাদের আজকের ভিডিওতে, যেটিতে আমরা সর্ষে ক্ষেতের অপরূপ সৌন্দর্য ও গুরুত্ব নিয়ে আলোচনা করব। সর্ষের মাঠগুলো হলুদ রঙের ছেয়ে গিয়েছে এবং অসাধারণ দৃশ্য। এই ভিডিওতে আমরা আশেপাশে সর্ষে ক্ষেতের নানা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। ফেসবুকে এবং ইউটিউবে আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওকে লাইক ও শেয়ার ও চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি দাঁড়িয়ে আছি সর্ষে খেতে, আপনারা দেখতেই পাচ্ছেন এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর চারিদিকের এরিয়াটা এবং চারিদিকে শুধু সবুজে মোড়া এক মাঠ। অসাধারণ দৃশ্য, সত্যি একবারে মন মাতানো দৃশ্য আমি দেখতে পাচ্ছি। এবং আমি আপনাদেরকে জমিতে একটা ফুল তুলে দেখাচ্ছি এবং আপনারা দেখেন সর্ষের জমির মাঝখান দিয়ে আমি হেঁটে আসছি, আপনাদের দেখতেই পাচ্ছেন। এবং এত সুন্দর যে প্রকৃতি, সত্যি আপনি না দেখলে অনেক মিস করবেন।